আব্বাই কইছে এইচএসসি পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করলে যা চামো তাই দিব। আর পড়ার আগেই দেয় আমারে, তাইলে আমি পড়ুম কে? কি কয়, তুই যা চাবি তাই দিব, খালি ভালো মতো পড়, ভালো মতো poralekha কর। আরে কদিন পরে আমার এইচএসসি পরীক্ষা শুরু, তাহলে আমি কি করি? আমি খালি ঘুমাই। ঘুমাবো না কি করুম? আমারে যা চাই তাই দেয়। মেট্রিক পরীক্ষার পরে কিনা দিল হুন্ডা, তারপরে কলেজে গেছি, কলেজে গেছি যা চাই তাই দেয়, টেহা চাই টেহা দেয়, যা চাই তাই দেয়, হুন্ডার তেল কিনা দেয়। আর কি করুন, এইচএসসি পরীক্ষা আইছে, হয়তো পড়ি, সরে সরে ক খ এই নাই এই এই সরে সরে ক খ A B C D সরে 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 সরে। আব্বা শুনতেছ? পড়তেছি, সরে সরে ক খ হ হ যা চাই তাই দেয়। তাইলে আর কি করুম, ঘুমে ঘুমে একটু পড়া শুনাই। হ্যাঁ হ্যাঁ B C D B C D B C D B C D B C D সরে সরে ক খ। ইতিহাসে বড় সবচেয়ে বড় কথা, ইতিহাসে সবচেয়ে বড় ইতিহাস হলো কলেজে কলেজে গেল, কলেজে মেট্রিকের পরে, আরে মেট্রিক পরীক্ষা পাশ করার পরে হুন্ডা কিনা দিব, এসএসসি পাশ করার পরে প্রাইভেট কার কিনা দিব। তো থাকেই না। এই যে কারানের বিল, বিল তো দিমুই না, আই রে কারান, কারান তো থাকেই না, কারান গেলে আর এবার নামবে না। উফা জালে কি পড়ুম, উফা জালে কি পড়ন যায়? poralekha কলেজে গেলে খালি ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা। কলেজে গেলে শরীরে খালি ভালোবাসা দেয়। হাই রে poralekha রে, যে poralekha করছি কয়েকদিন, এখন পরীক্ষায় যে কি দিমু ডরে আর ভাল লাগে না। হাই হাই রে এসএসসি পরীক্ষা রে, কয়দিন বাদে আমার এইচএসসি পরীক্ষা। হাই হাই, এখন কি করুম, এখন কি করুম, যাইয়া বইয়া বইয়া ঘুম পারি গে। আর আমার কি দোষ কও, কলেজে গেলে ছেলেরা খালি আমার গেঞ্জি দিলে টানে, আ যাই একটু ঘুরে আই গা, আ যাই একটু হুন্ডাই, তোমার হুন্ডাই গুনা হুন্ডা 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 হুন্ডাই হুন্ডাই নিয়ে একটু ঘুরাই নিয়ে আও। তা আমি কি করুম, করি না, ক্লাস থেকে যাই ঘুরাই একটু ঘুরবার যাই। কলেজে যাইয়া আইরে ছেড়ে গেল যে ঘোরাঘুরি করি, বাপে দেয় তেল কিনে, আমার কি baper taka, বাপের হুন্ডা, বাপের টাকা তেল, বাপের টাকায় তেল কিনে ঘোরাঘুরি করি আমি। কলেজে ভর্তি হওয়ার পরে কি যে করলাম বাবা রে বাবা, দুইটা বছর ফার্স্ট ইয়ার তো এমনি গেল ঘুরতে ঘুরতে, সেকেন্ড ইয়ার খালি সেলিব্রান, খালি সেলিব্রান, খালি আমার হুন্ডার পিছু উঠবার চায়, আমিও উঠাই, উঠে খালি ঘুরি, এদিকে ওদিকে যাই, এদিকে ওদিকে এদিকে ওদিকে যাই, এটা করি সেটা করি, কলেজে যাই আর কি যে করি রে ভাই। কলেজে যাওয়ার আগে কই পাঁচশো টাকা দাও বাপরে, দিয়ে দেয়। আরে আমার বিড়ি কিনা টেহা ওই দেখা, হুন্ডার তেলের টেহা তো ওই বিড়ি কিনার টেহা ওই।
বিড়িও খাই, বিড়ি খাই, সেরিগণে ঘুরি, হুন্ডায় কইরে পিছে বহাইয়া একবারে জায়গা। কলেজে তো যাই না, কলেজের পিছন দিয়ে ঘুরে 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 যাই না। এইবার পাসটা করনি লাগবো। এইচএসসি পাস কইরে অনার্সে যদি ভর্তি হই তাইলে তো প্রাইভেট কার একটা পামুই। প্রাইভেট কার দিয়ে আর কোনো কথা নাই, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বুড়িমারি, হিলি বর্ডার মর্ডার সব ঘুরে ঘুরে ফাটা ফাটা করে এলাম। কি কও, তাহলে তো পড়ন নাকি? হ্যাঁ, এবিসিডি এবিসিডি ইতিহাসে সবচেয়ে বড়।